হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে চলে আসলাম বৈশাখী মেলার সেই ঐতিহ্যবাহী মুহূর্ত তোমাদের সামনে উপস্থাপন করার জন্য। আজকে আমি এখন আছি পূর্ব লক্ষ্মীবিল যে বাজার রয়েছে, লক্ষ্মীবিল গ্রাম পঞ্চায়েতের একটু আগে যে নাট মন্দির রয়েছে, এখানে বৈশাখী মেলার খুব সুন্দর একটি মুহূর্ত তৈরি হয়েছে। সেই সুন্দর পরিবেশটুকু তোমাদের সামনে উপস্থাপন করার জন্য আজকে এখানে চলে আসলাম। এবং এই বৈশাখী মেলাকে কেন্দ্র করে বিশেষ কি আকর্ষণ রয়েছে লক্ষ্মীবিল বাজারে যে বৈশাখী মেলা অনুষ্ঠিত হচ্ছে, সেই বৈশাখী মেলার বিশেষ আকর্ষণ সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এবং এখানে যে মেলা কমিটির যে আয়োজনটুকু সেটা কতটুকু বাস্তবায়িত হয়েছে এবং মেলায় যে লোক সমাগম এবং মানুষজন রয়েছে তারা এই বৈশাখী মেলায় কতটুকু সাড়া দিয়েছে। এবং আমরা প্রত্যেকেই কিন্তু অবগত যে মেলা কিংবা উৎসব কিংবা অনুষ্ঠান, প্রত্যেকটা অনুষ্ঠানে কিন্তু যখন আমরা প্রত্যেকেই মিলিতভাবে সেই উৎসবে কিংবা মেলায় অংশগ্রহণ করব এবং তখনই কিন্তু সেটা বাস্তবায়িত এবং সাফল্যমণ্ডিত রূপ লাভ করতে পারে। সেই দৃশ্যটুকুই কিন্তু আজকে উপস্থাপন করার জন্য এবং সেই পরিবেশটুকু তুলে ধরার জন্য চলে আসলাম এখানে। আর আমরা এখানে লক্ষ্য করতে পারছি কিন্তু মেলায় প্রচুর সংখ্যক কিন্তু লোক সমাগম আমরা দেখতে পাচ্ছি। খুব ভালো লাগে যখন কোনো উৎসব অনুষ্ঠান কিংবা মেলায় এরকম উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারি। আর আজকের এই মুহূর্তটা অর্থাৎ পূর্ব লক্ষ্মীবিল যে বাজার রয়েছে সেখানে যে বৈশাখী মেলার যে সুন্দর মুহূর্তটুকু রয়েছে, এটা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই এই মুহূর্তটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের প্রত্যেকের কাছে আমার বিনম্র অনুরোধ থাকবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রত্যেকটা অংশ কিন্তু দেখার মতো। যে সুন্দর একটা মুহূর্ত তৈরি হয়েছে সেটা প্রত্যেকটা মুহূর্ত দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটুকু সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে এখানে। তাই সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের কাছে আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।